নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি কিছু tips ফলো করে আমরা কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, আমাদের ঘরেতে প্রত্যেকের ঘরে কিন্তু ওষুধের এই ধরনের প্যাকেটগুলো থেকেই থাকে। তো ওষুধগুলো যখন শেষ হয়ে যায় বা এক্সপায়ার হয়ে যায় তখন কিন্তু আমরা প্যাকেটগুলো ফেলে দেই বা ওষুধগুলো যে বোতল রয়েছে সেটাও ফেলে দিই। তো বন্ধুরা, এই ধরনের প্যাকেটগুলো এরকম করে ফেলবে না, না ফেলে তোমরা যদি এটা আমরা সংসারের কাজে ইউজ করি তাহলে কিন্তু আমাদের অনেক টাকা আয় হবে, বা কিছু টাকা হলেও কিন্তু আয় হবে, অনেক টাকা না হলেও কিছু টাকা হলেও আয় হবে। তো বন্ধুরা, আমরা কী কাজে ব্যবহার করব চলো দেখে নিই। তো বন্ধুরা, আমরা যে ধূপকাঠি ব্যবহার করি, ধূপকাঠি ব্যবহার করার সময় আমাদের কিন্তু ঘরের স্ট্যান্ড আমরা কিন্তু খুঁজে পাই না বা কিনে নিয়ে আসতে হয়। ঘরে যেটা আমরা মশার ক্ষেত্রে ব্যবহার করব বা ধূপকাঠি ধরাবো তখন কিন্তু স্ট্যান্ড খুঁজে পাই না বা পাওয়া যায় না, তখন কিনে আনতে হয়। তো সেটা যদি না করে আমরা যদি এভাবে করে ফেলে দেওয়া জিনিসও এরকম করে আমরা ব্যবহার করি তাহলে দেখো বন্ধুরা, যেখানে খুশি তোমরা কিন্তু সেখানে সরাতে পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। এভাবে করে কিন্তু আমরা ফেলে দেওয়া জিনিসও ব্যবহার করতে পারি। তো তোমাদের কাছে কেমন লাগলো আইডিয়াটা? তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের যে এরকম পন্সের প্যাকেটগুলো হয়, পন্স ব্যবহার করার পর আমরা পন্সের প্যাকেটগুলোকে কিন্তু ফেলে দিই। তো এই পন্সের প্যাকেটও কিন্তু আমাদের ফেলে দেওয়ার মতো জিনিস নয়। এটা যদি আমরা একটু বুদ্ধি করে কাজে লাগিয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের সংসারে কিন্তু অনেক জিনিস গোছানো থাকবে। তো কি করতে হবে বন্ধুরা, এটা করে আমরা যখন সলাই ব্যবহার করি, রান্নাঘরে যখন সলাই ব্যবহার করি, সলাই কাঠি দেখবে গ্যাসে কিন্তু ব্যবহার করতে গেলে অনেক সলাই কাঠি আমাদের জমে যায়, তখন এদিক সেদিক আমার ফেলতে হয়, ফেলে কিন্তু নানা রকম প্রবলেম হবারও সম্ভাবনা থাকে। তো ঘরটাও নোংরা হয় আর আগুন কিন্তু এদিক সেদিক ছুঁড়ে ছুঁড়ে দিলেও কিন্তু সেটাও একটা ভয়ের ব্যাপার থাকে। তো এইভাবে করে যদি আমরা এই বাক্সর ভিতরে ঢুকিয়ে রেখে তার উপরে যদি সে সলাইটাও রেখে দেই তাহলে আমাদের সলাইটাও ভালো থাকলো, সেফটি থাকলো, আর আমাদের কাঠিগুলোও কিন্তু সেফটি থাকলো। যখন খুশি আমাদের যখন প্রয়োজন হবে বা বেশি হয়ে গেল তখন আমরা কিন্তু এইভাবে করে নিয়ে ফেলে দিতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। আমরা আবারও এটাকে সলাইটাকে এটার মধ্যে বসিয়ে রেখে দিতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো টিপসটি? তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা গরম মশলা যখন নিয়ে আসি, গরম মশলা নিয়ে এসে গরম মশলার প্যাকেটগুলো থেকে গরম মশলা যখন ঢেলে রেখে দেই তখন আমরা কিন্তু প্যাকেটগুলো কিন্তু ব্যবহার করি না, আর সেই প্যাকেটগুলোকে কিন্তু ফেলে দিই। তো বন্ধুরা, সেই প্যাকেটও কিন্তু আমরা আজকে তোমাদেরকে ব্যবহার করে দেখাবো। এটাও কিন্তু আমাদের খুব সুন্দর কাজে আমরা ব্যবহার করতে পারি, সংসারের কাজে ব্যবহার করতে পারি। তো কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। এটাকে ব্যবহার করতে গেলে লাগবে এখানে একটু ডবল টেপ। তো ডবল টেপ আমি নিয়ে নিচ্ছি এখানে কেটে। তো ডবল টেপটা নিয়ে এটার পেছনে আমি ডবল টেপটাকে লাগিয়ে দিব। তো ডবল টেপটা লাগিয়ে দিয়ে এটার পেছনে যে কাগজটা রয়েছে সেই কাগজটাকে কিন্তু উঠিয়ে দিব।
তো উঠিয়ে দিয়ে তারপরে আমরা কিন্তু এই প্যাকেটটাকে দেয়ালের গায়ে আটকে দেব। তো বন্ধুরা, এই কাগজটা আমরা উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নিয়ে এটা যখন আমরা দেয়ালে আটকে দিব তখন কিন্তু এটা মজবুতভাবে লেগে যাবে, পড়ে যাবার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু আটকে যাবে। তো অনেক সময় কি হয় বন্ধুরা, আমাদের মাথা আঁচড়ে যখন আমরা মাথা আঁচড়াই তো সেই চুলগুলো কিন্তু এদিক সেদিক আমরা ফেলি, আর সেই চুলগুলো কিন্তু আমাদের খাবারের মধ্যে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমরা যদি চুলগুলো এরকম করে দরজার আড়ালে এরকম করে একটি বাক্স রেখে তারপরে যদি এই চুলগুলোকে রেখে দিই তাহলে কিন্তু চুলগুলো কিন্তু এদিক সেদিক উড়েও যাবে না, আর খাবার দাবারে পড়ার সম্ভাবনাও থাকবে না, আর এই আমাদের কিন্তু ফেলে দেওয়ার জিনিসটাও কিন্তু কাজে লেগে গেল। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। তো বন্ধুরা, আমরা এই ধরনের সাবানের প্যাকেট তো আমরা সাবান তো সবাই ব্যবহার করে থাকি, আর সাবানের প্যাকেটগুলো কী করি আমরা কিন্তু সাবানের প্যাকেটগুলো ফেলে দিই। কিন্তু না বন্ধুরা, এই সাবানের প্যাকেটও কিন্তু আমাদের কিছু টাকা হলেও কিন্তু সাশ্রয় করে দিতে পারে। তো কীভাবে করবে সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এই যে সাবানের প্যাকেট আমি একটা নিয়ে নিয়েছি, তো এটাকে আমি চার টুকরো করে কেটে নিব। তো চার টুকরো করে দেখতেই পাচ্ছ আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। চার টুকরো করে কেটে নেওয়ার পর এটাকে যে করতে হবে, এটা কিন্তু আমাদের খুব সুন্দর একটা ভালো কাজ করবে, যেটা কিন্তু আমাদের অনেক টাকা দিয়ে কিন্তু আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়, কিন্তু এটা ব্যবহার করার পর সেটা কিন্তু একদমই আর করতে হবে না। কি কাজে এটা ইউজ করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা অনেক সময় কি হয়, বাজার থেকে আমরা কিন্তু অনেক সময় ন্যাপথলিন কিনে নিয়ে এসে সেই ন্যাপথলিন কিন্তু আমরা জামা কাপড়ে দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, আমরা যদি ন্যাপথলিন না কিনে নিয়ে এসে এই যে সাবানের যে প্যাকেটগুলো রয়েছে এটাকে টুকরো করে আমরা যদি শাড়ির ভাঁজে ভাঁজে বা শাড়ি যেখানে রাখা হয় সেখানে যদি রেখে দেই, তাহলে যে শাড়ি থেকে যে একটা ড্যাম ড্যাম একটা গন্ধ বা অনেক দিন রাখার পর শাড়ি থেকে যে একটা গন্ধ বের হয় সেটা কিন্তু গন্ধ কিন্তু একদমই বের হবে না। আর এটা কিন্তু শাড়ির যে জায়গাটার থেকে কিন্তু খুব সুন্দর একটা আলমারি থেকে বা শোকেস থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হবে। অনেকে কিন্তু আবার আছে যে ন্যাপথলিনের গন্ধ একদমই সহ্য করতে পারে না, কিন্তু এখানে কিন্তু আমাদের যে সাবানের প্যাকেটের গন্ধ এটা আশা করি সবাই গন্ধ সহ্য করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কাছে আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও তোমাদের কাছে কোন টিপসটি বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা যে রয়েছে সেটা আমরা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের তো এই ধরনের মোম ব্যবহার করি, আমরা মোমের প্যাকেটগুলোও কিন্তু আমরা ফেলে দিই, সেই মোমের প্যাকেটগুলোও কিন্তু আমরা কিন্তু কাজে লাগিয়ে নিতে পারি সংসারের কাজে। তো বন্ধুরা, এটা কি কাজে আমরা ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি যে এখানে তিন দিকে যে কাগজের টুকরোগুলো রয়েছে সেই টুকরোগুলো কিন্তু উপরের দিকটা একদম পরিষ্কার করে নিলাম, এক পাশে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমরা এটাকে কাঁচি দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। তো কিভাবে কেটে নিচ্ছি সেটা তোমরা ভালো করে দেখো, তোমরা দেখে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো উপকার হবে। আর খুব তোমাদের মজাও পাবে, কাজটা করে কিন্তু তোমরাও কিন্তু খুব মজা পাবে। আর এত ফেলে দেওয়া জিনিসে যে এত সুন্দর কাজে লাগে তোমরা কিন্তু তখন বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি কেমন একটা জিনিস তৈরি করলাম। তো কী জিনিস তৈরি করলাম এটা তোমাদের কাছে এখন শেয়ার করব। তো বন্ধুরা, এর জন্য আমাদের কিন্তু এখানে ডবল টেপ নিয়ে নিতে হবে। ডবল টেপ নিয়ে ভালো করে এটাকে কিন্তু আমাদের দেয়ালের মধ্যে ভালো করে আটকে দিতে হবে। এর জন্য আমি ডবলটাকে একটু লাগিয়ে দিলাম, আর ডবল টেপের যে কাগজটা রয়েছে সেটাও কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখন কিন্তু আমি দেয়ালের মধ্যে এটা ভালো করে আটকে দেব। আর আটকে দিয়ে বন্ধুরা আমরা এটা কি কাজে ব্যবহার করব দেখো, রান্নাঘরে আমি এটা ভালো করে আটকে দিলাম। তারপর আমাদের যে গ্যাস লাইটারটা রয়েছে, গ্যাস লাইটারটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে আমরা ব্যবহার করতে পারবো। অনেক সময় হয় লাইটারের মধ্যে জল পড়ে লাইটারটা নষ্ট হয়ে যায়, এদিক সেদিক থাকলে পরে লাইটারটা ভিজে যায়। তো এভাবে করে যদি আমরা উপরে রেখে দিই তাহলে কিন্তু আমাদের লাইটারটাও নষ্ট হবে না, আর জল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন এই ধরনের সেন্ট ব্যবহার করি আর এই সেন্টের প্যাকেটগুলো কিন্তু আমরা ফেলে দেই, কিন্তু বন্ধুরা এই সেন্টের প্যাকেটগুলো দিয়েও কিন্তু আমরা খুব সুন্দরভাবে অনেক টাকা বাঁচিয়ে নিতে পারি এবং নিজেদের কাজেরও সুবিধা হয়। তো কি কাজ করব সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে, এর জন্য আমরা সেন্টের প্রথমে সেন্টটাকে বের করে নিলাম, তারপরে ফাঁকা হয়ে গেছে তো সেটা আমি বের করে নিলাম। তারপরে যে দুই পাশে কাগজ রয়েছে ছোট ছোট, সে ঢাকনার জায়গাটা, সেই জায়গাটা আমি ছিঁড়ে নিচ্ছি। তো হাত দিয়ে আমি ছিঁড়ে নিচ্ছি, তো যেহেতু নরম হয়েছে তো এটা আমি হাত দিয়ে ছিঁড়ে নিলাম। তারপর আমি এটাকে কিভাবে কাটছি সেটা তোমরা দেখে নাও। কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কাঁচি দিয়ে কাটছি, তারপরে কিন্তু এখানে যেহেতু যতটুকু কাটছি তার থেকেও কিন্তু পরে আরও কাটতে হবে। তো এটা আমি প্রথমে কেটেছি, তো সেই জায়গাটা দেখেছি যে না আর একটু কাটতে হবে, পরে আমি আরও কেটে নিয়েছি। তো সেটা কিন্তু তোমরা একটু খেয়াল করো। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমরা ফেলে দেওয়া জিনিসও কিন্তু আমরা সংসারের কাজে ব্যবহার করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে তারপরে কিন্তু আমাদের ওই যে উপর যে ঢাকনাটার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটার মধ্যেও কিন্তু আমাদের একটি ফুটো করে নিতে হবে। তো প্রথমে আমি ছোট করে ফুটো করে নিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু পরে আমি আরও ফুটো করে নেব, বড় করে ফুটো করে নিব। তো প্রথমে এখানে জায়গাটা করে নিচ্ছি যাতে আমরা সুবিধার্থে। তো প্রথমে এইভাবে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। প্রথমে একটু কলম দিয়ে এখানে আমি এটাকে ফুটো করে নিলাম। ফুটো করে নিয়ে এটা কিন্তু আমি এখন কী কাজে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, এটা কিন্তু আমাদের খুব সুন্দর একটা কাজে ব্যবহার করব। আর এটা কিন্তু তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো দেখো, এটা আমি বড় করে ফুটো করে নিয়েছি, কারণ এই কারণেই ফুটো করে নিয়েছি যে আমার যে চার্জার রয়েছে, চার্জারটার আমি চার্জে এখানে চার্জে বসাবো সেই জায়গাটা, এইটার তো জায়গাটা অনেকটা, তো এই জন্য কিন্তু এখানে আমার বসাতে হবে। এর জন্য আমি এইভাবে করে ফুটো করে নিলাম, অনেকটা মাপ করে ফুটো করে নিলাম। তো বন্ধুরা, এখানে যদি টাইপ সি চার্জার হতো তাহলে কিন্তু এখানে আমার ছোটো ফুটোটাতেই হয়ে যেত। তো বন্ধুরা, এভাবে করে আগেই লাগিয়ে নিবে না, তো এরকম করে আগে মোবাইলের চার্জারটা, এই মোবাইলের চার্জার বসিয়ে তারপরে তোমরা যদি চার্জারটা এইভাবে করে লাগিয়ে দাও তাহলেই দেখতে পারবে খুব সুন্দরভাবে মোবাইলের চার্জার কিন্তু এইভাবে মোবাইল কিন্তু চার্জে বসানো যাবে। আর মোবাইলটা আমাদের কিন্তু হয় যে এদিক সেদিক রাখার জায়গা থাকে না, মোবাইলটা বারবার পড়ে যায়, এটা কিন্তু আমাদের খুব সমস্যার সৃষ্টি হয়। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু খুব সুন্দর আমরা ব্যবহার করতে পারি, এক ফোঁটা কিন্তু মোবাইলটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, নষ্টও হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?